আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সুপ্রিয় অনার্স পরীক্ষার্থী অর্থাৎ তোমাদের রুটিন বের হয়ে করে দিয়েছে তোমাদের পরীক্ষা হবে পঁচিশ মে দু হাজার পঁচিশ অনার্স পরীক্ষা আরও বি ডিপার্টমেন্টের সমস্ত প্রশ্নগুলো একসাথে নিয়ে নিয়েছি তোমাদেরকে এগুলো দিয়ে দিব কারণ এগুলো দেখে একটা নিয়ম শৃঙ্খলা বোঝা যায় এরকম তোমাদের জন্য তৈরি করে দেব এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমরা ভিডিওটি লাইক কমেন্ট করে দেবেন শুধু একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন আর যারা নতুন হবে চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব দিবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে দিবেন যেন দেখেন একটা নমুনা তোমাদেরকে দেখে দিয়েছি বিগত সালের প্রশ্ন সেটি হচ্ছে দু হাজার বাইশ দু হাজার বাইশ সালের প্রশ্ন দেখেন এক আমি কলম দিয়ে তোমাদেরকে দেখে দিয়েছি তাদের স্নাতক সম্মান প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ এখন দেখেন এখন দেখেন পরীক্ষা কোড পরীক্ষা কোড এর এরপরে রয়েছে প্রশ্ন কোড দেখেন ফাদু স্নাতক সম্মান প্রথম বর্ষ দু হাজার বাইশ আল্লুকাতুল আরবীয় বাদাবিয়া অর্থাৎ আরবি ডিপার্টমেন্টের এগুলো প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি তারপরে দেখেন আল্লুকাতুল আরব ইয়া অর্থাৎ আরবি বাদশা বিষয় কোড দেখেন এখানে দুই শূন্য চার এক শূন্য ছয় তারপরে দেখেন ওয়াকথ অর্থাৎ সময় কত ঘন্টা পরীক্ষা হবে সেটি নিয়ে এখানে দেওয়া হয়েছে সময় হচ্ছে চার ঘন্টা এখানে আরো রয়েছে এখানে বাংলায় রয়েছে তারা দেখেন এখানে পূর্ণমান মার্ক হচ্ছে পূর্ণমান মার্ক হচ্ছে মার্ক হচ্ছে আশি মার্ক আপনাদের ইনকোর্স বা মোকিক পরীক্ষায় আমাদের বিশ মার্ক নেওয়া হবে তাহলে দেখেন পাশে উল্লিখিত প্রশ্ন সংখ্যা প্রশ্নের পূর্ণমান ব্যাপক এখন আমরা দেখব এটা হচ্ছে তাতবিকিয়া দেখেন এখানে একটা নস থাকবে একটা একরানস তালি ওয়াজিব আলীল আস আল মখালফা তালাতুল মুল হাক বিহি অর্থাৎ এখানে বলছে এই নসটা তোমরা কী করো পড়ো এবং এর মাঝে ওয়াজিব উত্তর রয়েছে তোমরা সেটি দাও যা রাজুল ফকির ইলা রাসুল সাল্লাম সালাহু সৈয়ান ফখন আলাহুল রসুল্লি সাল্লাম হালফি বৈদিকা সৈ কল নাম কসাউ ইন্নাহু না কলা না কলা ফিহা কলাশ্রাবু মিনহাওয়ালাসা জালাস জালাসা ওহিমলা সৈ আচ্ছা এখানে বলছে তালিল করতে হবে প্রত্যেকটি প্রশ্ন এখানে রয়েছে কলা সাহাবা আচ্ছা আপনাদেরকে আমি প্রশ্নটা শুধু প্রশ্ন বোঝানোর জন্য আপনাদেরকে এগুলো তুলে ধরার চেষ্টা করছেন আচ্ছা আচ্ছা একটা নস তোমাদেরকে দেখালাম নস নস তারপরে এই থেকে দেখেন শেষ পর্যন্ত নস তারপরে রয়েছে এখানে কি বলছে এখানে মিনান আর বাতুল আসমা মা রাফা মা বাইনা সাবাবুর রাফা এখানে বলছে ইসলামিক বের করো মিনার নস নস থেকে আমরা চারটি আসমা মার আসমা মারফা চারটি বের করতে এবং বায়ানা সাবাবুর রফা এই যেটি বার করবে রফা বিশিষ্ট সবাব বের করতে হবে তারপর বলছে ইস্তাফারিজ মাহান্নাসে আর বাতুল আসমা মানসুবাত এখানে বলছে তুমি বের করবা আসমা মানসুবাত মাহুবা বেনাসাবুদ্দিন তারপর ইস্তাহিন আর বাতুল মার মারাক্কাবান ইদাফি মরাকাবি তাহি তুমি তা নিয়ে এখান থেকে বের করতে তারপর সে মিনান্ন সাহাবাদ জামির মাঝরুরে মুক্তাশিল মুতাস বের করতে তারপরে বলছে শার্তিয়া মানে শর্ট যেগুলো বলছে এগুলো বের করতে তোমরা দেখেন তরজমাটা এখানে বলছে তোমাদেরকে তরজমা করতে দেখেন একটা মদিনা হল সেই নিরাপদ জনপদ যেখানে হিজরত করার জন্য আল্লাহ তার বিশ্বস্ত রাসুলকে আদেশ দিয়েছিলেন এখান থেকে মুসলিম সৈন্যরা বদর হয়েবার ইত্যাদি যুদ্ধে রওনা হয়েছিলেন এখান থেকেই আল্লাহ তালা দিনের দিকে ছড়িয়ে পড়েছিলেন দেখছেন তারপরে দুই নম্বর হচ্ছে সত্যবাদ সত্যবাদিতা সকল গুণের মূল এবং আল্লাহ তার রাসুল সকল মানুষের ভালোবাসা অর্জনের পথ তার কারণ সত্যবাদী ব্যক্তির সত্যবাদিতা তার নিয়ত ও কথা ও কাজে তাকে কল্যাণ বৃত্তি করে যে মূল্যভাবে তার প্রচুর প্রবলবাদ করে এবং সকল মানুষের সঙ্গে উত্তম আচরণ করে এটা হচ্ছে এখানে কয়েকটি দেওয়া আছে আপনাদেরকে বলবে এখান থেকে তুমি কি করতে আনস আরবি টু বাংলা করতে কূর্বান্কিত প্রসূত যা এক আল্লাহর উদ্দেশ্যে যোগাযোগ করা হয় আত্মীয় বিশেষ শত দুই দু দরিদ্রতার মধ্যে যা বিতরণ করে আল্লাহর নির্দেশ মোতাবেক তার সান্নিধ্য লাভ করার চেষ্টা চালানো হয় সে সার্থকিন আরবদের প্রখণ্ড ইংরেজরা সাহায্য সাহায্য ইহুদিরা ভূখণ্ডবর জবরদল ফল করে নেয় তখন এই বসেন্দরা আরব রাষ্ট্রগুলিতে হিজরত করে যেরকম অনেকগুলো আপনারা বুঝতে পারছেন এগুলো বুঝতে পারছেন দেখেন এখানে লোকাতিল ইলালিজিয়া মানে ইংরেজিতে এগুলা কী করতে হবে অনুবাদ করতে হবে দেখেন ইজা যে আনাসুল্লাহাদ এগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে এন না কাল তৈনা কালক এগুলো ইংরেজি ট্রান্সলেট করতে হবে বি লিলাভিফ এগুলোকে ইংরেজিতে রব ফি ও তরুমা এরপর দেখেন এখানে তরজমা ইলাল আরবী ইয়া এগুলি ইংলিশ রয়েছে এগুলোকে বাংলায় আরবিতে তরজমা করতে হবে দেখেব হেওয়ার আরবিয়ান এখানে বলছে যে কোনো একটি আরবিতে হেওয়াল লিখতে মানে ডায়লগ দেখেন এখানে বাইনাল ওয়াজফু মাদিরুল মুক্ত বাইনালু ফিল্মুব এখানে বলছে অথবা চিঠিপত্র লেখার কথা বলছে তারপরে এখানে বলছে অকতুব জামালি মুফিদু মুস্তাহাদ এখানে বলছে তাকদিরুল তারপরে বলছে রচনা আশা করা যায় তোমাদেরকে আমি এই আরবি একটু তোমাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি